মানুষের তৈরি এক বুদ্ধিমান মস্তিষ্ক, যা একদিন মানুষকে ছাড়িয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এখনো আমরা যেটাকে নিয়ন্ত্রণ করি, কিন্তু ভবিষ্যতে কি এই প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করবে? AI হলো মেশিনকে এমনভাবে শেখানো যাতে তারা মানুষের মতো চিনতে পারে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। স্মার্টফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে স্বয়ংক্রিয় গাড়ি সবই এর উদাহরণ। 1950-এর দশকে অ্যালান টিউরিং প্রথম প্রশ্ন তুলেছিলেন, মেশিন কি চিন্তা করতে পারে? এখান থেকেই AI যাত্রা শুরু হয়। আজ AI আমাদের জীবনের অংশ। YouTube suggestion, Google search, Facebook news feed সবই AI এর একটি অংশ। ডাক্তারের সহকারী রোবট থেকে শুরু করে শিক্ষার্থীদের জন্য ভার্চুয়াল টিউশন, AI বদলে দিচ্ছে আমাদের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা। AI এখন গান লিখছে, ছবি আঁকছে, এমনকি সিনেমার গল্পও তৈরি করছে। তবে প্রশ্ন হচ্ছে, এগুলো কি সত্যিকারের শিল্প? AI অনেক কিছু পারে, কিন্তু মানুষের আবেগ, নৈতিকতা, সৃজনশীলতা, চিন্তা এখনো মেশিনের নাগালের বাইরে। AI কোনো সিদ্ধান্ত নেয় আবেগ ছাড়া, তাই ভালো মন্দ বোঝার ক্ষমতা AI নেই। রোবট আসলে কি মানুষের কাজ কেড়ে নেবে? অনেক বিশেষজ্ঞ বলেন কিছু কাজ হারাবে, আবার নতুন কাজও তৈরি হবে। 5G-র স্পিড আর কোয়ান্টাম কম্পিউটারের ক্ষমতা মিলেই AI আরও শক্তিশালী হচ্ছে। যদি AI মানুষের চেয়ে হাজার গুণ দ্রুত চিন্তা করতে পারে, তখন তাকে বলা হবে সুপার ইন্টেলিজেন্ট। তখন কি মানুষ টিকে থাকতে পারবে? সিনেমায় আমরা যেটা দেখি, রোবট পৃথিবীর দখল করছে, বাস্তবে কি এমন হতে পারে? স্টিফেন হকিং ও এলন মাস্ক, তারা দুজনেই সতর্ক করেছেন, AI মানবজাতির জন্য ভয়ঙ্কর হতে পারে যদি আমরা নিয়ন্ত্রণ হারাই। AI প্রযুক্তি এখন বৈশ্বিক প্রতিযোগিতা। চীন ও আমেরিকা নেতৃত্বের জন্য লড়াই করছে। বাংলাদেশেও AI ব্যবহার হচ্ছে ব্যাংকিং, স্বাস্থ্য, ই-কমার্সে। AI যদি আদালতে রায় দেয়, যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নেয়, তাহলে দায়িত্বটা কে নেবে? একদিন কি AI সিনেমা বানাবে, গান লিখবে, আর আমরা শুধু দর্শক হয়ে রইব? AI কে প্রতিযোগী নয়, সহযোগী হিসেবে ব্যবহার করলে ভবিষ্যৎ উজ্জ্বল। নাসা ও স্পেস এক্স ইতিমধ্যেই AI ব্যবহার করছে মঙ্গল অভিযানে। AI মানুষকে ছাড়িয়ে যাবে কিনা সেটা ভবিষ্যতের প্রশ্ন, কিন্তু আমরা যদি আজই নিয়ন্ত্রণ না করি, কালকে হয়তো নিয়ন্ত্রণের সুযোগই থাকবে না। তো বন্ধুরা, তথ্যগুলো যদি আপনার কাছে নতুন মনে হয়, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন।